হঠাৎ করেই আমি আর ছেলে চলে গেলাম একটু বাজারে। কি করতে বলো তো? একটু কেনাকাটা করতে। হ্যাঁ, কেনাকাটাটা কিন্তু আমাদের জন্য নয়। তো যাই হোক, আমার ছেলে যার কাছে গান শেখে, মানে ওর জেম্মা, মানে আমার বৌদি হয়, তো ওনার কিছু কেনাকাটা পড়লে আমি কিন্তু কেনাকাটা করে দিয়ে আসি। তো উনি আমাকে অনেকগুলো শাড়ি কিনে দিয়ে আসতে বলেছিল, তো সেই জন্যেই আর কি বাজারে আসা। তো দেখো, দোকানে এসে দেখি প্রচণ্ড ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমার কিন্তু কিছু কেনাকাটা করতে একদমই ভালো লাগে না। তো ওরা তো কিছু দেখাতেই পারছিল না। তো আমি বললাম আমি কিছু ছাপা শাড়ি নেবো। তো ওরা বললো ওখানে আছে বৌদি, একটু দেখে নাও। তো আমি এখানে দেখো বাছতেই বসেছি। তো যাই হোক, দুটো ছাপা শাড়ি পছন্দ হলো, তো ওই দুটোই আমি ভালো করে একটু দেখে নিয়ে নিলাম। তো তারপরে দেখো একটু দেখলাম কিন্তু দোকানটা কিন্তু ফাঁকা হয়েছে, তো আমার বেশ ভালোই লাগলো। আর ভিড়ের মধ্যে আমার কিন্তু কিছু দেখতেই যেন ইচ্ছা করে না। তো এখানে দেখো যে ব্ল্যাক কালারের শাড়িটা, এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো ব্ল্যাক আর রানির কম্বিনেশান তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করো। আর দেখো আরও অনেক অন্যরকমও শাড়ি দেখছিলাম, তো আমার কিন্তু ব্ল্যাকটা বেশ ভালো লেগেছে, তো ব্ল্যাকটা তো নিয়ে নিলাম। আরও কিছু শাড়ি দেখছিলাম, আর ওখানে দেখো একটা শাড়ি, সেম শাড়ি, কালার আলাদা ঝুলছিল, তো ওটাও একবার দেখছিলাম। তো যার জন্যে উনি নিতে বলেছিল তার কথা ভেবেই আমি এই দুটো কিন্তু নিয়ে এসেছিলাম। তো যদিও একটা দুটো বেশি এনেছিলাম, কারণ ওনার কোনটা আবার তার মধ্যে থেকেও পছন্দ হয় সেটার জন্য। তো দোকানের ভাইটা কিন্তু খুব ভালো, তোমরা মনে করলে এই দোকান থেকে কিন্তু কেনাকাটা করতে পারো। আর ভাইটার সঙ্গে আমার সম্পর্কটাও কিন্তু খুব ভালো। কেন বলো তো? আমি মানে যা কিছুই কিনি আমি কিন্তু এই দোকান থেকেই কিনি, আর আমাকে খুব ভালোবাসে। আর আরও যে ভাইগুলো থাকে ওগুলোও কিন্তু, ওরাও সবাই কিন্তু আমাকে খুব ভালোবাসে আর খুব হেল্প করে। দেখো ওরা কীরকম খুলে খুলে শাড়িগুলো দেখাচ্ছিল। আর হ্যাঁ, আগের শাড়িটা কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু দামটা বড্ড বেশি, তো সেই কারণে ওটা আর দেখলাম না। তো এই শাড়িটা কিন্তু বেশ ভালো লেগেছিলো, তো এটাও নিয়ে নিলাম। আর হ্যাঁ, এখন যেটা খুলছি এই শাড়িটা তো আমার ভীষণ ভালো লেগেছে। কালার কম্বিনেশানটা কেমন অবশ্যই করে তোমরা কিন্তু কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। তো এতই ভালো লাগছিল, দেখো আমি কিন্তু খুলে খুলে বারবার করে দেখছিলাম, তো এতই ভালো লাগছিল আমি ব্যাগটা লাস্টে রেখে আমি একটু গায়ে ফেলেই দেখছিলাম, শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, আমি একটু আয়নাতেও দেখছিলাম আর আমার ছেলেকে দেখাচ্ছিলাম। আমার ছেলে বলল খুব ভালো। আর দোকানের ভাইগুলোও বলছিল বৌদি তোমাকে এটা খুব ভালো মানাবে, তুমি এটা নিয়ে নাও। তো যাই হোক, আমি এটাও নিয়ে নিয়েছিলাম। তো দেখো কি কি শাড়ি নিলাম সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আরও অনেক শাড়ি এর মধ্যে দেখছিলাম, আর সেরকম একটা ভালো লাগছিল না, তো যে কটা ভালো লেগেছে সে কটাই দেখো নিয়ে নিয়েছি। এখানে আরও একটা শাড়ি নিয়েছি। তো অনেকগুলোই শাড়ি মোটামুটি আমার পছন্দ হয়েছে আর নিয়েও নিয়েছি। তো তারপরে দেখো ভাইটাকে বললাম একটু বিল করো, তো ও হচ্ছে বিল করে দিয়েছিল। আর হ্যাঁ, ওর মধ্যে কিন্তু একটা দুটো শাড়ি আমার এক্সট্রাও ছিল। তো আমি এভাবেই কিন্তু ওর দোকান থেকে নিয়ে আসি। তো তোমরাও এই দোকান থেকে কেনাকাটা করতে পারো। তো শেষে দেখো আমি বলছিলাম আসছি গো, তো তারপরে কিন্তু প্রচুর ভিড় হয়ে গিয়েছিল অনেকটা। তো হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।